এক কাঠুরে গাছ কাটতে গিয়ে গাছের উপরে অজ্ঞান ও অসুস্থ হয়ে যান। গাজল ব্লকের একুশ মাইল এলাকার ঘটনাটি ঘটে। এরপর তড়িঘড়ি ওই কাঠুরেকে গাছের উপরে উঠে দড়ি বেঁধে তাকে নামানো হয়। এরপর তড়িঘড়ি উদ্ধার করে তাকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। জানা গিয়েছে, অসুস্থ ওই যুবকের নাম ধনঞ্জয় মণ্ডল, বয়স চব্বিশ বছর, বাড়ি দেউতলা অঞ্চলের একুশ মাইল এলাকায়। ঘটনাটি ঘটে এদিন রবিবার বেলা একটা নাগাদ। জানা গিয়েছে, গাজল ব্লকের দেউতলা অঞ্চলের একুশ মাইল এলাকায় কুড়ি ফিটের একটি কদম গাছ কাটতে গিয়ে এমনই বিপত্তির ঘটনা ঘটে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ছিল উপরে, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট হবে উপরে কদম গাছ ছিল।
হ্যাঁ, কি গাছ? তারপরে?
তারপরে গাছ কাটছিল, কবার কবার
হুম,
ওই দুই দুই থেকে চারবার গাছে চেপেছে।
ছিল।
না না পড়েনি,
না না,
তাহলে কিভাবে অসুস্থ হয়ে গেল উপরে, তাই তো?
ওপরে ওপরে ওর মাথা ঘুরতে লেগে গেছিলো। হ্যাঁ হ্যাঁ, অসুস্থ হয়ে গেছিলো, তারপরে ওপর থেকে নামিয়ে আসলো।
হ্যাঁ, মানে গাছের উপরে অজ্ঞান হয়ে গেছে উনি, হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে।
জ্ঞান অজ্ঞান হয়ে গেছে।
তারপরে ওর বাবা আমাকে ডাকলো, তো বলছে তুমি আসো তো, আবার রাজু কি যে হয়ে গেছে।
তারপরে কি করে নামালেন? হুম হুম
তো গাছের উপরে তখন আমি চারবার থেকে তিনবার আমি জিরালাম উঠতে যায়, তারপরে ওই যায় দড়ি ছিল ওখানে উপরে, তারপরে দড়ি দিয়ে ওকে বাঁধলাম, বাঁধে তারপরে ধীরে ধীরে করে নামালাম
হুম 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 নামালেন। তারপরে কোথায় নিয়ে আসলেন এখন?
চিকিৎসার জন্য
কোথায় নিয়ে আসলেন এটা? কোন হসপিটাল? রাজ রাজবাস
গাজন গাজন হসপিটালে চিকিৎসা করার জন্য।
বলছি না, কয়জন আপনারা গাছ কাটছিলেন?
আমি গাছ কাটছিলাম না,
তিনজন,
কয়জন ছিল ওখানে?
ওরা
আর আমরা তিন বাপ বেটা ছিলাম।
তিনজন। কি নাম ওই ছেলের?
রাজ ধনঞ্জয় মণ্ডল,
রাজু
ধনঞ্জয় মণ্ডল। বয়স কত?
বয়স চব্বিশ,
চব্বিশ
চব্বিশ। আপনার নাম?
মোহন মুর্মু
মোহন মুর্মু। বাড়ি?
বিশ মাইল মুরগি মারি।
বিশ মাইল।
মানে আপনার তো নামিয়ে নিয়ে আসলেন।
হ্যাঁ।
উঠলো
ও প্রথমে প্রথমে তো গাছ গাছ কাটতে কাটতে ফাঁসতে গেছিলো, তিনবার গাছে চাপা হয়েছিল, ফাঁসতে গেল।
প্রথমত। হুম হুম
তারপরে ওপরে উঠে ওই মাথা ঘুরতে লাগলো, মাথা ঘোরার ফলে ওই মানে বেহুশ হয়ে গেলো, মোটামুটি বেহুশ হয়ে গেলো।
হুম ওখানে হুম
ভালো যে গামছা বেঁধে রেখেছিলো।
হুম
হ্যাঁ, তারপরে দাদাটাকে পেলাম সাথে, তো ওকে ডাকলাম, ওই সাথে সাথে গাছে চেপে ওকে উদ্ধার করলো।
হুম কীভাবে উদ্ধার করলেন গাছের উপর থেকে?
দড়ি বেঁধে, মানে দড়ি বেঁধে জয়েন্টে ওই দুইজন দড়ি বেঁধে আস্তে আস্তে গাছেতে নামলো। দড়ি মোটামুটি পঁচিশ ফিট
কত ফিট গাছ কাটছিলেন? পঁচিশ ফিট। কি গাছ?
কদম গাছ, কদম না ওটা কদম, কদম গাছ।
কদম গাছ। হুম কি নাম ওই অসুস্থ হয়েছে যেটা?
ধনঞ্জয় মণ্ডল,
ধনঞ্জয়। বয়স কত?
চব্বিশ, বাড়ি বিশ মাইল মুরগি বাড়ি।
বাড়ি কোথায়? বলছি কয়জন মিলে গাছ কাটছিলেন?
হ্যাঁ, আজকে সকালবেলা কাটছিল দাদা শিবা মণ্ডল।
ও, আপনার কি হয়? দাদা। আপনার নাম?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.